নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, জীবনে অনেক কষ্ট অনেক সময় আমাদের অসহ্যনীয় পীড়া দেয়। এগুলো কিন্তু আপনার নিজের কর্মফল এবং গ্রহগত কারণ এর মধ্যে বিশেষ প্রভাব ফেলে। আপনার যদি কোনো গ্রহ আপনার অপোজিট চলে, তাহলে কিন্তু সেই গ্রহজনিত যে প্রভাব সেটা আপনার উপর আসবেই আসবে। এর জন্য আমাদের কিছু না কিছু কাজ অতি অবশ্যই করে নেওয়া উচিত, যেগুলো মানুষ অলক্ষ্যে থেকেও নিজের জীবনটাকে কষ্ট দিয়েও সেগুলোকে ঠিকমতো করতে পারে না। তাই আমি আজ আপনাদের জন্য একটা নতুন জিনিস এনেছি, যেটা একটা মন্ত্রের জপ। এই মন্ত্র জপ করলে যে কোনো গ্রহ, যে কোনো A to Z, যে কোনো গ্রহ আপনার কিছুই বিগাড়তে পারবে না। যে কোনো গ্রহ এই মন্ত্র জপের যে ভাইব্রেশন, তাকে ভয় পায়। মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওম নমো রুদ্রায় নমঃ। এই মন্ত্র আপনারা জপ করে চলুন, কোনো গ্রহের দুষ্প্রভাব আপনার উপর আসবে না। কারণ এ হলো রুদ্রের মন্ত্র। রুদ্রকে যে স্মরণ করে তার কাছে যে কোনো দুষ্ট গ্রহ হোক বা মিত্র কোনো ঘাতক গ্রহ হোক, এগুলোর কোনো প্রভাব আপনার উপর আসবে না। তাই আপনারা যখনই সময় পাবেন অতি অবশ্যই আপনারা এই মন্ত্রটাকে জপ করে চলুন। দেখবেন জীবনে শান্তি, অর্থ, ন্যায় সব কিছু পাবেন। আপনাদের যা কিছু পাওয়ার দরকার আছে সেটা কিন্তু আপনারা পাবেন। কোনো গ্রহের বিপরীত যে অবস্থা তা আপনার সামনে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আপনারা সর্বদা জপ করতে থাকুন ওম নমো রুদ্রায় নমঃ, ওম নমো রুদ্রায় নমঃ। আপনারা একটি গোমুখীর মধ্যে একটি রুদ্রাক্ষের মালা করে রেখে, কিন্তু সেটা প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত হতে হবে, তাহলে খুব ভালো হয়। এমত অবস্থায় আপনারা এই রুদ্রাক্ষের মালা দিয়ে প্রতিদিন যদি আপনারা 5 মালা করে এই মন্ত্র জপ করতে পারেন, আপনার জীবন থেকে যে কোনো গ্রহের আপনার অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্তর দশা যাই হোক না কেন, সেগুলো কিন্তু 100 নয় 1000% আমি গ্যারেন্টি দিতে পারি যে আপনার জীবন থেকে ওইসব গ্রহের যে দুষ্প্রভাব তা আসবে না। আপনার কাছে যা আসবে তা শুভ এবং শুভত্ব নিয়েই আসবে। আপনারা ভালো থাকবেন, আপনারা এটা মন দিয়ে করুন এবং আপনারা আশা করি ভালো ফল পাবেন। এবং যারা করবেন, যারা করেছেন, ধন্যবাদ। জয় তারা।